এই গরু কত হলো ভাই? দুশো ছিচল্লিশ, দুই লাখ ছিচল্লিশ হাজার মাশাআল্লাহ। এই যে আরেকটা, কি কত হলো ভাই এটা? কত হলো? দুশো একশো আশি। এটা তো ভালো হয়েছে একশো আশিতে। এ কত হলো ভাই এটা? কত হলো? হ্যাঁ, তেরো হাজার, এক লাখ তেরো হাজার। আচ্ছা ভালো হয়েছে। এই গরু কত হলো বাবাজি? কত হলো? চুরানব্বই হাজার, নাইনটি ফোর, চুরানব্বই হাজার। এই গরু কত হলো? নব্বই, এটা বেশি হয়ে গেছে। এই গরু কত হলো ভাই? গরু গরু কত হলো ভাই? এক লাখ ছত্রিশ। বাহ সুন্দর হয়েছে ভাই গরুটা। একশো ছত্রিশ, ছত্রিশ, খুব সুন্দর হয়েছে। এই গরু কত হলো ভাই? গরু এক লাখ ছাপান্ন হাজার। আচ্ছা মাশাআল্লাহ, এক লাখ ছাপান্ন। এই গরু কত হলো ভাই? কত হলো? কত হলো আপনার এটা? আঠারো। আপনারা গরু ভালো কিনবেন, এটা স্বাভাবিক। আঠারো, আঠারো। ওরা চরের লোক না, গরু কিনে ঠকে। এই কত হলো গরু ভাই এটা? এই গরু কত হলো ভাই এটা? হ্যাঁ, উনপঞ্চাশ, এক লাখ উনপঞ্চাশ। খুব সুন্দর হয়েছে, এক লাখ উনপঞ্চাশ হাজার টাকা মাশাআল্লাহ। কালো একটা বড় গরু আচ্ছা সিটি হাটে বিক্রি হয়ে গেল। এই গরু কত হলো? এই গরু কত হলো ভাই? এই গরু কত হলো?
বাইশ বাইশ
বাইশ, এক লাখ বাইশ হাজার টাকা। আচ্ছা একদম গোরস্থান যাবে। এই গরু কত হলো ভাই এটা? একশো ষাট, এক লাখ ষাট হাজার। রাজশাহী সিটি হাট থেকে আরো একটি বড় গরু এক লাখ ষাট হাজার টাকা বিক্রি হয়ে গেল মাশাআল্লাহ। এই কত হলো ভাই এটা? হ্যাঁ ওনাদের না। এক ভাই কত হলো এটা? কত হলো?
তিরিশ ভাই।
দুশো তিরিশ, দুই লাখ তিরিশ হাজার টাকা মাশাআল্লাহ। সাড়ে সাত মন, সাড়ে সাত মন, দুই লাখ তিরিশ মাশাআল্লাহ। এই গরু কত হলো ভাই আপনাদের? হ্যাঁ, দু লাখ, দু লাখ টাকা মাশাআল্লাহ। বিশাল বড় সাইজের কিন্তু একটা চুট দর্শক দেখেন, দু লাখ টাকা। এর দাম কত চাইছিল আপনাদের কাছে? দুশো পঁয়ষট্টি, দুইশো পঁয়ষট্টি চাইছিল, দু লাখ করে কিনেছে।
এই কত হলো গরুটা ভাই? কত হলো? কত হলো? নব্বই, নব্বই হাজার। আচ্ছা, এই মোষ কত হলো? মোষ এক লাখ নব্বই, মোষ এক লাখ নব্বই।
এক লাখ নব্বই।
যে আরো একটি বড় গরু, এই গরুটা কত হলো ভাই? এক লাখ সত্তর, সত্তর হাজার পাঁচশো। আচ্ছা মাশাল্লাহ, এক লাখ সত্তর হাজার পাঁচশো টাকায় আরো একটি বড় গরু রাজশাহী সিটি হাট থেকে বিক্রি হয়ে গেল মাশাল্লাহ মাশাল্লাহ। এই গরু কত হলো ভাই এটা? এ ভাই গরু কত হলো এটা? কত হলো? কত হলো ভাই? কত হলো?
একশো পঁচিশ।
একশো পঁচিশ। মাশাল্লাহ, ভালো পাইছে গরুটা।
গরু ভালো,
এক লাখ পঁচিশ হাজার টাকা, এক লাখ পঁচিশ হাজার টাকা এটা বিক্রি হয়ে গেল দর্শক রাজশাহী সিটি হাট থেকে। এটা বত্রিশ, এক লাখ বত্রিশ হাজার টাকায় দর্শক, ভালো হয়েছে গরুটা মাশাল্লাহ, এক লাখ বত্রিশ হাজার টাকায়, এক লাখ বত্রিশ, সুন্দর হয়েছে।
বত্রিশ।
এ গরু কত হলো ভাই এটা? এ গরু কত হলো ভাই? দুশো একশো ষাট, একশো ষাট দর্শক মাশাল্লাহ। হ্যাঁ দাম মেলাই, এক লাখ ষাট হাজার এটা। আর এ পাশে আরো একটা আছে। এই গরুটা কত হলো ভাই? বড় ভাই কত হলো এটা? আঠারো। মাশাল্লাহ, খুব ভালো হয়েছে তো এই গরুটা, এক লাখ আঠারো হাজারে, সুন্দর হয়েছে কিন্তু। এক লাখ আঠারো হাজার আছে, সিটি হাট থেকে বিক্রি হয়ে গেল এক লাখ আঠারো। এ গরু কত হলো ভাই? কত হলো ওস্তাদ এটা? তেতাল্লিশ হাজার, এক লক্ষ তেতাল্লিশ। এই গরুটা কত হলো ভাই? গরুটা কত হলো? কত হলো ভাই?
একশো ছিয়ানব্বই ভাই, এক লক্ষ ছিয়ানব্বই হাজার।
একশো ছিয়ানব্বই, এক লক্ষ ছিয়ানব্বই হাজার, বড় গরু। ওরে ভাই রে, এক লক্ষ ছিয়ানব্বই। এই গরুটা কত হলো ভাই? এক লাখ সাঁইত্রিশ। মাশাল্লাহ, এই গরুটা হেভি হয়েছে কিন্তু এক লাখ সাঁইত্রিশে, একদম চোখা গরু দর্শক, এক লাখ সাঁইত্রিশ হাজার টাকায় রাজশাহী সিটি হাট থেকে বড় একটি গরু বিক্রি হয়ে গেল মাশাল্লাহ, এক লাখ সাঁইত্রিশ হাজার। এই কত হলো ভাই গরুটা? কত হলো ভাই গরুটা? গাড়িওয়ালা কত আজকে? এই কত হলো ভাই এটা? কত হলো?
ষাট বাই
এক লক্ষ ষাট হাজার, এক লক্ষ ষাট হাজার। এ কত হলো গরুটা ভাই? এ মুরব্বী কত হলো?
লক্ষ্মীপুর যাবে। আচ্ছা, দাম কত নিলো?
এক লাখ সাতচল্লিশ।
এক লাখ সাতচল্লিশ, এক লাখ সাতচল্লিশ হাজার। এই হচ্ছে ব্যাপার, এক লক্ষ সাতচল্লিশ হাজার মাশাআল্লাহ। এ গরু কত হলো ভাই? গরু, এ গরু কত হলো? চল্লিশ, এক লাখ চল্লিশ, এক লাখ চল্লিশ হাজার। এ কত হলো গরু? কত কত? এক লাখ চব্বিশ, চব্বিশ, এক লাখ চব্বিশ হাজার টাকা। ভালো হয়েছে ভাই, এক লাখ চব্বিশ। এই কালোটা কত হলো? কালোটা কত হলো ভাই? ষাট, এক লক্ষ ষাট হাজার মাশাআল্লাহ। এ কত হলো? কত হলো? এ কত হলো ভাই? এ কত হলো? এ গরু কত হলো ভাই? তেত্রিশ হাজার পাঁচশো, এক লাখ তেত্রিশ হাজার পাঁচশো, তেত্রিশ হাজার পাঁচশো। এ কত হলো ভাই? এটা কত হলো? একশো পঞ্চান্ন, ষাট, এই যে বুঝে পঞ্চান্ন। আচ্ছা, এক লক্ষ পঞ্চান্ন হাজার। দর্শক, এই গরুটা বিক্রি হলো এক লক্ষ চৌষট্টি হাজার টাকায়, এক লক্ষ চৌষট্টি মাশাআল্লাহ, বড় সাইজের কালো গরু। এই গরুটা কত হলো ভাই? চল্লিশ, এক লক্ষ চল্লিশ হাজার। বিগ বডি, কাঠা বডি, এক লক্ষ চল্লিশ। এই যে আরো একটা গরু, এই গরুটা কত হলো ভাই? কত হলো? এক পঁয়ত্রিশ, এক পঁয়ত্রিশ, এক লাখ পঁয়ত্রিশ হাজার। গরুকে সাজানো হয় মনে হচ্ছে নাকি? সাজাবেন? এ গরু কত হলো কাকা? এ মুরব্বী কত হলো? দু লাখ বিশ, মাশাআল্লাহ, দু লাখ বিশ। আর এটা, এটা দেড়শো, দেড় লাখ, দেড় লাখ। আচ্ছা, খুব ভালো হয়েছে। এ কাকা গরু কত হলো এটা? তিরাশি হাজার, তিরাশি, ষাট টাপ দে তিরাশি, মানে বিরাশি। এ রে, এই গরু কত হলো? এক লাখ উনত্রিশ, তিরিশ। আচ্ছা, এক লাখ তিরিশ। খুব আরামে তো গরুটা, এক লাখ তিরিশ। এ কত হলো? দুশো, দুশো, হে দুশো, দুশোর গরু দর্শক। এ কত হলো? কত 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 হলো ভাই? ষোলো, এক লাখ ষোলো হাজার। হেভি গরু, হেভি গরু, এক লাখ ষোলো হাজার, হেভি গরু, এক লাখ ষোলো, ষোলো, ষোলো।